রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin এর ওপর হতাশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী ৫০ দিনের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি না হলে রাশিয়ার উপর কঠোর শুল্ক আরোপের হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্টের। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইউক্রেনে নতুন করে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ বিভিন্ন অস্ত্র পাঠানোর ঘোষণা দেওয়ার পরপরই রাশিয়াকে নিয়ে এমন মন্তব্য করলেন ট্রাম্প। এতে আবারও উত্তপ্ত বিশ্ব রাজনীতি। তবে মার্কিন প্রেসিডেন্টের বক্তব্যের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানায়নি রাশিয়া। দেশটি বলছে, ট্রাম্পের মন্তব্য বিশ্লেষণ করার জন্য তাদের কিছুটা সময়ের প্রয়োজন। তবে মার্কিন প্রেসিডেন্টের মন্তব্যকে খুবই গুরুতর বলে মনে করেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ। তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্টের বক্তব্যে কিছু অংশে সরাসরি প্রেসিডেন্ট পুতিনকে উদ্দেশ্য করে বলা হয়েছে, যা খুবই গুরুতর। তিনি আরও যোগ করেন, ওয়াশিংটনে যা বলা হয়েছে তা বিশ্লেষণ করার জন্য আমাদের সময় প্রয়োজন। প্রেসিডেন্ট পুতিন যখন এটি প্রয়োজনীয় মনে করবেন তখনই তিনি মন্তব্য করবেন। অন্যদিকে ট্রাম্পের ঘোষণাকে নাটকীয় আলটিমেটাম বলে উপহাস করেছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। একই সঙ্গে তিনি বলেন, রাশিয়া কোনো পরোয়া করে না। রাশিয়ার সিনেটর কনস্টান্টিন কোসাচেভও একই সুরে কথা বলেছেন। তিনি দাবি করেন, ট্রাম্পের ঘোষণা রাশিয়ার জনমনে কোনো প্রভাব ফেলবে না। এটি মূলত ইউরোপের জন্য একটি ফাঁদ, যা কেবল যুক্তরাষ্ট্রের সামরিক শিল্পকে লাভবান করবে। প্রেসিডেন্ট ট্রাম্পের এই হুমকি আশা জাগিয়েছে ইউক্রেনের বুকে। দেশটির নিরাপত্তা ও সহযোগিতা কেন্দ্রের সহ-প্রতিষ্ঠাতা ওলিসিয়া হুরাইয়ানোভা প্রত্যাশা করেন, ইউক্রেনে অস্ত্র সরবরাহ অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন তিনি। ওলিসিয়া হুরিয়াইনোভা বলেন, রাশিয়া যুদ্ধবন্ধের কোনো আগ্রহ দেখাচ্ছে না। দেশটির জ্বালানি তেলের ক্রেতাদের উপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপ হলে রাশিয়ার অর্থনীতিতে বড় ধরনের প্রভাব পড়বে। ন্যাটোর মহাসচিব মার্ক রুট সতর্ক করে বলেছেন, যদি ব্রাজিল, চীন এবং ভারত ট্রাম্পের সতর্কতার পরও রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যায়, তাহলে তাদের উপরও এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তিনি পুতিনকে শান্তি আলোচনার জন্য চাপ দিতে এই দেশগুলোকে আহ্বান করেছেন। বেশ কয়েকটি ইউরোপীয় দেশ ইউক্রেনকে আরও অস্ত্র সরবরাহে ট্রাম্পের প্রস্তাবকে সমর্থন জানিয়েছে। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোকে রাসমুসেন বলেছেন, কোপেনহেগেন ইউক্রেনের জন্য প্যাট্রিয়ট সিস্টেমের অর্থায়নে তার ভূমিকা পালন করবে। একই সঙ্গে নেদারল্যান্ডস, সুইডেন এবং লিথুনিয়াও এই উদ্যোগকে সমর্থন করার কথা জানিয়েছে। যদিও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ঐক্য এখনও ভঙ্গুর।